কি ভান্ডু, কিছু পেলি? উপায় কিছু বেরোলো? পল্টুদা, আরে উপায় মানে এ তো জেসে উপায় নয়, এ তো বেড়ে একটা বুদ্ধি বেরিয়েছে। শুনলে না তোমরা আনন্দে লাফাতে থাকবে। গাছেরটাও খাবো আবার তলারটাও কুড়োবো, এমন উপায় আমি ভেবে নিয়েছি। বলিস কি ফান্টু, গাছেরটাও খাবো আবার তলারটাও কুড়োবো? কি এমন বেড়ে বুদ্ধি পেয়েছিস আমাদেরকে একটু বল, আমরা শুনি। হ্যাঁ, তুই এমন বুদ্ধি ভেবেছিস? আরে শালা, সুপার ফান্টু, সুপার সুপার। নে নে, তাহলে ফান্টু দেরি করে লাভ নেই, শুভ কাজে দেরি করা উচিত নয়। শুভশ্রী শীঘ্রম, বুঝলি? আরেকটা কথা মাথায় রাখিস, সাবধানের মান নেই, যা করবি সাবধানে। লাস্টে এমনটা না হয়ে যায় গাছেরটা তলারটা অন্য কেউ কুড়িয়ে খেয়ে পালিয়ে যাবে, আর তুই শালা আটিটা গুলোতে থাকবি।
এই যে প্রধান মশাই, শুনছেন?
এই কে রে? ও ফান্টু, তুই এসেছিস? আয় আয়, কি বলছিস বল। আমি একটা বেড়ে খবর নিয়ে এসেছি, কিন্তু তার আগে আপনি বলুন তো, আপনাকে এত চিন্তিত লাগছে কেন? আর কেন চিন্তিত লাগবে বুঝতে পারছিস না? তোদেরকে বাঁচাতে গিয়েই তো আমি চিন্তায় পড়ে গেছি। তোদেরকে বাঁচাবো না আমার গ্রামের মান সম্মান বাঁচাবো, সেটাই তো আমি খুঁজে পাচ্ছি না। তাই কি করে উঠবো সেটা আমি ভাবছি, কিন্তু কিছু ভেবে পাচ্ছি না বুঝলি, সেই জন্য এত চিন্তিত আমি। আরে প্রধান মশাই, আমি যে বেড়ে খবরটা নিয়ে এসেছি না, ওটা শোনার পর আপনি তাধিন তাধিন করে নাচতে শুরু করবেন। কি ব্যাপার রে ফান্টু, তুই কি খবর নিয়ে এসেছিস? বল বল শুনি বল। প্রধান মশাই, আপনার ওই দুশ্চিন্তা কমাতেই আমি পুরো গ্রাম চিরুনি তল্লাশি করে আমি গরু খোঁজা খুঁজেছি, তবেই আমি গরুটা পেয়েছি বুঝলেন। কিন্তু গরুটা নিয়ে আসতে গেলে কিছু খরচা রয়েছে যে, সেই খরচাটা আমার কাছে তো অত টাকা নেই, হলে আপনাকে বহন করতে হবে, না হলে ওকে বহন করতে হবে যার গরু। সেটা কিন্তু আমি দায়িত্ব নিতে পারছি না। খরচার দায়িত্বটা যদি আপনি নেন তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি গরু আমি নিয়ে চলে আসবো, সে যে কোনো প্রকারে হোক। বলিস কি রে ফান্টু, তুই গরুটা পেয়ে গেছিস? আরে তুই আমাকে আগে জানাসনি কেন? প্রধান মশাই, আমি তো ছুটতে ছুটতে আসলাম। প্রথমে তো আপনার বাড়ি গিয়েছিলাম, আপনার বাড়িতে গিয়ে ওই আপনার মেয়েকে দেখেই একটু দেরি হয়ে গেল। তার মানে আমার মেয়েকে দেখে দেরি হয়ে গেল মানে? এই রে, কি বলতে গিয়ে শালা কি বলে ফেললাম। শালা কেঁচো খুঁড়তে গিয়ে যদি কেউটে বেরিয়ে যাই সর্বনাশের আর শেষ থাকবে না। শালা কেন যে এত বেশি বেশি বলতে যাই। হে ভগবান, এই যাত্রায় বাঁচিয়ে নাও, নাহলে গরু পেটার মতন আমাকেও পিটিয়ে দেবে। শালা মেয়েকে এত সুন্দর করে বানিয়ে রেখেছে, যেই দেখবে সেই থমকে দাঁড়িয়ে যাবে। আমিও দেখেছি থমকে দাঁড়িয়ে গেছি। ঘন্টাখানিক দেখার পর তারপর ও বাড়ির ভেতরে কাজ করতে গেল, আমি আসলাম, ওইখানেই তো দেরি হয়ে গেল। এই শালাকে কি বোঝাই এবার?
এই মানে হচ্ছে ওই আপনার মেয়েকে দেখে মানে দেরি হয়ে গেল, মানে ওই যে মানে আমি তো দৌড়ে দৌড়ে প্রথমে তো আপনার বাড়িতেই গিয়েছিলাম, তারপর আপনার মানে আপনার মেয়ে বলল যে বাবা অফিসে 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 গেছে, আর আপনি অফিসে চলে যান, সেই জন্যই তো কথা বলতে গিয়েই একটু দেরি হয়ে গেল আর কি, আমি সেটাই বলতে গেলাম। আমার সেরকম কিছু নয়, সেরকম কিছু নয়। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, সে ঠিক আছে। নে এবার তুই বলতো দেখি কত টাকা লাগবে গরুটা নিয়ে আসতে গেলে? তা প্রধান মশাই হাজার পনেরো তো লাগবেই, তা না হলে কি আর ও গরুটা দেবে? আমি তো অনেক ভয় ডর দেখিয়ে এসেছি, কিন্তু হাজার পনেরো না হলে গরুটা নিয়ে আসা যাবে না যে। ওই হাজার পনেরো টাকা আপনাকে ব্যবস্থা করে দিতেই হবে। বলিস কি রে ফান্টু, মানে ওই পনেরো হাজার টাকার গচ্চাটা আমাকেই দিতে হবে? তোরা করলি ঘোটালা, আমি মান সম্মান বাঁচাতে গিয়ে আমারই পকেট পারবি? একটু অন্য কিছু ব্যবস্থা করা যায় নাকি একটু ভেবে বল। আরে প্রধানমশাই, আপনাকে যদি বাঁচাতে যাই তাহলে আমাদের পকেটটা চলবে কিভাবে? আমরা তো ওই একটু আধটুই পাই, আপনার মতন তো আর রাস্তা চুরি, টেবিলের তলা দিয়ে চুরি, এইদিকে চুরি ওইদিকে চুরি, এইসব তো আর আমরা করে বেড়াই না। তাই আমাদের পকেটটা চলবে কিভাবে? আপনার তো না এসব নিয়ে সুন্দর চলে যাচ্ছে, ওই জন্যই তো শালা মেয়েটা এত সুন্দর। আরে প্রধানমশাই, আরে এত কিছু চুরি করেন, তার থেকে একটু আধটু তো আমাদেরকে মিষ্টি খেতে দিতেই হবে। এখানে আমি যদি কিছু করতে যাই তাতে তো আমারই লস, কেননা ওই পুরো টাকাটাই তো ঢুকবে আমার পকেটে। সে গরু যে কিভাবে নিয়ে আসবো সে তো আমি জানি, আমি শুধু টাকা দিন। শালা ঢ্যামনাচোদা প্রধান, ভালো মুখে মিষ্টি খেতে চাইলে তো কানাকড়িও বেরোবে না, আবার বলছে কিছু পারিস তো দেখ, শালা পারলেও দেখবো না। কিরে ফান্টু, কি এত বিড়বিড় করছিস? কিছু উপায় পেলি? বোকাচোদা, এমন রাগ উঠছে মনে হচ্ছে পনেরো হাজারটা বাড়িয়ে কুড়ি হাজার বলে দিলে ভালো হতো। প্রধানমশাই, আমি অনেকক্ষণ ধরে ভেবে দেখলাম কোনো উপায় নেই, ছোট্ট একটা উপায় রয়েছে, যদি আপনি সেটা করতে পারেন তাহলে হয়তো এই যাত্রায় বাঁচতে পারেন। দেখুন প্রধানমশাই, ফাটা বাসে বিচি আটকালে কি হয় বলুন তো? যদি জিনিসটা জানা থাকে তাহলে নিশ্চয়ই আর আমাকে বলতে হবে না, বাকিটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরে গেছেন। দেখুন যদি কিছু করতে পারেন। হ্যাঁ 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 ফান্টু, তুই যুক্তিটা খারাপ ভাবিসনি। দেখছি, আমি চেষ্টা করে দেখছি কতদূর কি করা যায়, কিন্তু পনেরো হাজার টাকাটা তো অনেক বেশি রে, ওটা দশ করা যায় না? তাহলে খুব ভালো হতো। না না প্রধানমশাই, ওটা দশ হবেই না। যদি আপনি পনেরো ব্যবস্থা করতে পারেন তাহলে আমি গিয়ে গরুটা নিয়ে আসবো, বুঝলেন? আর যদি না পারেন আমাকে বলে দিন, আমি ওইসব ব্যাপার থেকে সরে যাব। এই না না, সরে কি যাবি, সরে কি যাবি? সরে গেলে গরুটা না আসলে আমাদের গ্রামের মান সম্মান আছে না? তারপর তোরা আবার ওর মধ্যে জড়িয়ে আছিস, তোরা সরে গেলে চলবে কিভাবে? গরুটা তো খুঁজে আনতেই হবে আজকের মধ্যে। শোন তাহলে এক কাজ কর, তোরা কটার দিকে কি গরুটা নিয়ে আসবি বল, আর আমাকে অ্যাড্রেসটা বলে দে, ঠিক আছে? আমি সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, তোরা গরুটা নিয়ে এসে আমাদের হাতে তুলে দিবি, ঠিক আছে? আর আমি পনেরো হাজারই দেবো, বুঝলি? আর যদি বলিস তো আমাদের লোকজন তোদের সঙ্গে পাঠাই, তাহলে তোদেরও সুবিধা হবে গরুটা আনতে। এই রে, এই শালা প্রধানের লোকজন গেলে তো শালা কেঁচো ঘুরতে গিয়ে কেউটে বেরিয়ে যাবে। এসব পনেরো হাজারের পনেরো টাকাও আমাদের পকেটে আসবে না দেখছি। এদের লোকজন তো নিয়ে যাওয়াই যাবে না। হুম হুম না না প্রধান মশাই, আমরাই যাব, ঠিক আছে? আপনাদের লোককে দেখে যদি সে ভিড়কে যায়, পনেরো হাজার টাকাতেও তখন যদি রাজি না হয়, তখন যদি পঁচিশ হাজার টাকা চেয়ে বসে, তখন কি করব? তার থেকে ভালো হবে আমরা গিয়ে গরুটা নিয়ে আসি। আপনি এক কাজ করুন, আপনি ওই পাশের ওই যে মাঠের ধারে যে ডাঙাটা রয়েছে না, ওই ডাঙাটাতে ঠিক রাত্রিবেলা আমরা গরুটা নিয়ে চলে আসবো, আপনারা ওইখানেই দাঁড়িয়ে থাকবেন, ঠিক আছে? আমি তাহলে এখন আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় তাহলে আয়, আমরা ওইখানেই গিয়ে দাঁড়িয়ে থাকবো।
কি হলো প্রধান সাহেব, কোথায় আপনার গরু কোথায়? অনেকক্ষণ তো দাঁড়িয়ে রইলাম।
কর্তামশাই, এই প্রধান সাহেব আমাদেরকে শুধু মশার কামড় খাওয়ার জন্য এখানে নিয়ে এসছে, গরুও পাবো না আর কিছুই পাবো না, রাত জায়গায় সার হবে। আরে না না, কি বলছো তোমরা এসব? আরে ফান্টু ছেলেটা জেসে ছেলে নয়, ও যখন কথা দিয়েছে ও ঠিক গরু আপনাদের খুঁজে বের করেছে, আর বের করেছে আবার নিয়েও আসবে বলেছে, আমাদেরকে হাতে তুলে দেবে গরু আজকে রাতের মধ্যেই। কথা যখন দিয়েছে ও তো যে কোনো প্রকারে নিয়ে আসবেই, একটু ধৈর্য ধরুন, এক্ষুনি চলে আসবে দেখবেন। আরে ওই তো ওই তো ফান্টু গরু নিয়ে আসছে।
ও ও বাবারে, কি আনন্দই লাগছে! এই তো আমার শখের নাদুস নুদুস গরুটা আমি দেখতে পাচ্ছি চোখের সামনে। উফ বাবারে, কি শান্তি লাগছে! ধন্যবাদ প্রধান সাহেব, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
পল্টুদা, গরুটাকে ওই সামনের খুঁটোটাতে বেঁধে দাও, এই রাত্রেবেলা যদি হাত ছুটো হয়ে পালিয়ে যায় ওকে ধরতে পারা যাবে না, এই রাতের অন্ধকারে কোথায় খুঁজবে? অনেক কষ্টে খুঁজে নিয়ে এসেছি, ওখানটায় বেঁধে দাও। প্রধান সাহেব এই নিন গরু, এবার আপনি এই গরুর দুধ খাবেন না এই গরু বেচে পয়সা নেবেন, যা করার তাই করুন, আমার দায়িত্ব শেষ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ফান্টু, তোদেরকে অসংখ্য ধন্যবাদ রে, তোদেরকে অসংখ্য ধন্যবাদ। তোরা যে এই গরুটাকে ফিরিয়ে আনতে পেরেছিস তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তোদের মতন যুবক না হলে এইসব কাজ কেউ করতে পারবে না। তোদের মতন এইরকম গ্রামে তোদের মতন যুবক থাকা খুবই দরকার, বুঝলি তো? চাচা, এবার আপনার গরু পেয়ে আপনি খুশি তো? তাহলে আমি বলেছিলাম না যে আজকের রাতটা আমাকে সময় দিন, আপনার গরু আমি ঠিক খুঁজে এনে দেবো। তো গরুটা খুঁজে আনতে তো খরচা তো হয়েইছে, আপনাকে বলেইছিলাম। তো পঁচিশ হাজার টাকা দিন আর গরু নিয়ে যান আপনার।
শালা কি বেদচোদা প্রধান রে, শালা আমাকে দিল পনেরো হাজার টাকা আর এর কাছে নিয়েছে পঁচিশ হাজার টাকা। আর তখন আমাকে কত রকম বাহানা করছে, একটু কম কর একটু কম কর, মাঝখান দিকে পঁচিশ হাজার টাকা মেরে নিয়েছে, হাজার টাকা মিষ্টি খেতেও দিবে না। শালা কি লোক রে, এ তো জলে আগুন ধরিয়ে দেবে। শালা কি ঢেমনা চোদা লোক রে, তখন আমাকে এমনভাবে বোঝাচ্ছে যেন ওর গাঁট থেকে পয়সাটা দিতে হচ্ছে পনেরো হাজার টাকা, আর এদিকে মাঝখান দিকে পঁচিশ হাজার টাকা ঝেপে নিল। আমাকে দিল পনেরো হাজার, দশ হাজার টাকা ও রেখে নিল। শালা খাটলাম আমরা, মেহনত করলাম আমরা, সব কিছু করলাম আমরা, মাঝখান দিকে দশ হাজার টাকার মুনাফা করলো প্রধান সাহেব। শালা কি লোক রে, ওরে বাবা রে।
কি রে ফান্টু, এসব কি শুনছি? তুই নাকি প্রধান সাহেবের কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছিস?
আবে হ্যাট শালা, চুপ কর। শালা আমি কি পঁচিশ হাজার টাকা নিয়েছি রে? আমি তো শুধুমাত্র পনেরো হাজার টাকা নিয়েছি। আরে ওই প্রধান সাহেব তো দশ হাজার টাকা চুনা লাগিয়ে দিল, ওর পকেটে চলে গেল ওই দশ হাজার টাকা। শালা আমাদেরকে খাটিয়ে দশ হাজার টাকার মুনাফা করে নিল, আর তখন আমাকে কত রকমভাবে বাহানা করছে, একটু কম কর একটু কম কর, অনেকগুলো টাকা, পনেরো হাজার টাকা আমার গাঁট থেকে দিতে হচ্ছে। এখন তো দেখছি ওই গরুর মালিকটার কাছ থেকে নিয়ে নিচ্ছে। শালা কি লোক রে।
নে নে, যেটা পেয়েছিস ওটা নিয়ে সন্তুষ্ট থাক, বুঝলি? ওর দিকে অত নজর দিস না, নাহলে ওই যে পনেরো হাজার পেয়েছিস ওটাও ও আদায় করে নেবে, বুঝলি তো? ওই জন্যই তো ও প্রধান আর তুই গাধান, গাধার মতো খাটিস আর ওই বসে বসেই পয়সা কামাই, বুঝলি?
ও প্রধান সাহেব, আমাদেরকে হাজার টাকা দিন মিষ্টি খেতে। ফান্টু রে, আরে এইবারটা তোরা একটু টানটুন করে চালিয়ে নে বুঝলি, আর পয়সা তো আমার কাছে নেই রে, ওই যে টাকাটা দিল সব তো তোদের পেছনেই খরচা হয়ে গেল রে। তোদেরকে পরের বারে কখনো মিষ্টি খাইয়ে দেবো বুঝলি, এইবারটা তোরা একটু টানটুন করে চালিয়ে নে। বুঝতেই তো পারছিস কত টাকা খরচা হলো বলতো তোদের পেছনে। হুম, বোকা চোদা, শালা খরচা করলাম আমরা, ওর নাকি খরচা হয়ে গেল। শালা টনটনা দশ হাজার টাকা পকেটে ঢুকে গেল, শালা তবু হাজার টাকা বেরোচ্ছে না। শালা কুঞ্জুসটা কিপ্টের এক গাঁটি উপর শালা।